সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আশা করি প্রভুর আশীর্বাদে আপনারা প্রত্যেকেই সুস্থ সবল আছেন। একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক, আমেন। আজ শনিবার, তাই আমি কালকের প্রার্থনা সবার জন্য আবারও মনে করিয়ে দিচ্ছি যে কালকে প্রার্থনা সভাতে আমি তাদেরই জন্য প্রার্থনা করব যারা যারা কমেন্টে তাদের নাম ও সমস্যাটা ভালো করে লিখে আমাকে জানাবেন। কেননা মাথায় রাখবেন, প্রার্থনা কিন্তু ছেলে খেলার বিষয় নয়। আশা করি এতদূর পরিষ্কার। আসুন আমরা প্রার্থনা করে আজকের অনুষ্ঠানটা শুরু করি। প্রভু, তোমায় ধন্যবাদ দিই, কেননা তোমারই দয়া ও মহাকরুণাতে তোমার এই মণ্ডলী গড়ে উঠেছে। তুমি আমাদের প্রত্যেককে নাম ধরে ডেকেছ, তাই তো আমরা তোমার এই জীবন্ত মণ্ডলীর সদস্য হতে পেরেছি, তোমার সন্তান হতে পেরেছি। তাই তোমায় ধন্যবাদ। প্রভু, তোমার পথে চলার শক্তি, বুদ্ধি, জ্ঞান তুমি আমাদেরকে দাও, আমাদের পরিবর্তন করো। সেই খিদে ও তৃষ্ণা তুমি আরও দাও, যেন আমরা তোমারই বাক্যের লালসা করতে পারি। এই প্রার্থনা আমি খ্রিস্ট যিশুর নামে চাইলাম, আমেন। আজকের বিষয় শয়তান ঠকায়। আমি আবারও বলছি, আজকের বিষয় শয়তান ঠকায়। আজকের বিষয়টা বোঝার জন্য প্রথমে আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি আদিপুস্তক 3 অধ্যায় 4-5 পদ। তখন সর্প নারীকে কহিল, কোনো ক্রমে মরিবে না, কেননা ঈশ্বর জানেন যেদিন তোমরা তাহা খাইবে সেই দিন তোমাদের চক্ষু খুলিয়া যাইবে, তাহাতে তোমরা ঈশ্বরের সদৃশ হইয়া সৎ সৎ জ্ঞান প্রাপ্ত হইবে। আমরা বিষয়টা সবাই জানি বলে হালকা মনে করে উড়িয়ে দেবেন না, কিন্তু প্রভু যিশুর নামে বাক্যটার গভীরে প্রবেশ করার চেষ্টা করুন। সাপের কথাটা ছিল ঠিক এই রকম যে ঈশ্বরের আজ্ঞা পালন করার দরকার নেই, কিচ্ছু হবে না, যা শয়তান মানুষের হৃদয় আজ পর্যন্ত দিয়ে থাকে, তাই না? আর তাই জন্যই তো আমাদেরও মুখে এই ধরনের কথা পাওয়া যায় যে সব বাক্য পালন করা যায় না, তারপর শয়তানের আর একটা বিষয় লক্ষ্য করুন, সে বড় বেশি লোভ দেখায়। হ্যাঁ, সে বড় বেশি লোভ দেখায়, আর তাই তো হবা সেই লোভের বশেই পাপ করে বসলো, অর্থাৎ ঈশ্বরের আজ্ঞা লঙ্ঘন করে দিল, তাই না? একটু ভেবে দেখুন। তারপর শয়তান কিন্তু থেমে থাকেনি। প্রভু যিশুর শিষ্যদের বেলাও সে তাই করেছে মণ্ডলীর মধ্যে। আমরা দেখি দ্বিতীয় করিন্থীয় 11 অধ্যায় 3 পদে, কিন্তু আশঙ্কা হইতেছে পাছে সর্প যেমন আপন ধূর্ততায় হবাকে প্রতারণা করিয়াছিল, তেমনি তোমাদের মন খ্রিস্টের প্রতি সরলতা ও শুদ্ধতা হইতে ভ্রষ্ট হয়। এখান থেকে আমরা কি শিখতে পারি? যেখানে ঈশ্বরের আজ্ঞা, ঈশ্বরের বাক্য উপস্থিত হয়, সেইখানেই শয়তান তার কার্য শুরু করে দেয়। তাই আজও যাদের যাদের জীবনে ঈশ্বরের বাক্যের দ্বারা ঈশ্বরের আজ্ঞা এসেছে, তাদের প্রত্যেকের জীবনে শয়তান কার্য করতে চাইবে। আর তাই তো আমি বারবারই বলে থাকি যে ঈশ্বরের পথে চলা অত সহজ নয় যতটা আমরা সহজ মনে করে থাকি। আমরা দেখি প্রকাশিত বাক্য 13 অধ্যায় 14 পদ, তদ্বারা সে পৃথিবী নিবাসীদের ভ্রান্তি জন্মায়। আমি আবারও পড়ছি, তদ্বারা সে পৃথিবী নিবাসীদের ভ্রান্তি জন্মায়। কি কেমন লাগছে? তাই তো আমি বারবারই বলে থাকি যে বিষয়গুলোকে হালকাভাবে নিলে চলবে না, কেননা শয়তান ঠকায়, যা আমার আজকের টপিক। আশা করি এতদূর পরিষ্কার। বিষয়টা আমি আরও সহজ সরল করে আপনাদের বোঝাবার চেষ্টা করছি। দেখুন, শয়তান কখনোই আপনার সামনে এসে বলবে না যে বাইবেল পড়ার দরকার নেই, প্রার্থনা করার দরকার নেই, ঈশ্বরের বাক্য পালন করার দরকার নেই, কিন্তু সে পরিস্থিতি উৎপন্ন করবে। হ্যাঁ, সে পরিস্থিতি উৎপন্ন করবে আপনার জীবনে যেন আপনি বাইবেল পড়ার সময় না পান, প্রার্থনা করার ইচ্ছা আপনার না থাকে, ঈশ্বরের বাক্য পালন করার বিশ্বাস না থাকে। কেননা আমি আবারও বলছি যে শয়তান ঠকায়, সে কিন্তু কখনোই সশরীরে আপনার সামনে উপস্থিত হবে না, কেননা আপনি তো তাহলে তার চালাকি ধরে ফেলবেন, তাই না? তাই সে অন্যরকমভাবে আপনার জীবনে কার্য করতে চাইবে। আমরা দেখি মথি 7 অধ্যায় 15 পদ, ভক্ত ভাববাদীগণ হইতে সাবধান, তাহারা মেষের বশে তোমাদের নিকটে আইসে, কিন্তু অন্তরে গ্রাসকারী কেন্দুয়া। একটু বোঝার চেষ্টা করুন, লেখা আছে মেষের বশে, অর্থাৎ হাতে বাইবেল, গলায় ক্রুশ, মুখে হালেলুইয়া, কিন্তু অন্তরে গ্রাসকারী কেন্দুয়া, অর্থাৎ ঈশ্বরের আত্মা দ্বারা নয়, কিন্তু শয়তানের শক্তি দ্বারাই তারা পরিচালিত হবে।
অনেকে প্রশ্ন করতে পারে, এমনটা কি সম্ভব? দেখুন, আমাকে বিশ্বাস করতে হবে না, বাইবেল বিশ্বাস করুন। লেখা আছে, আমরা দেখি দ্বিতীয় করিন্থীয় 11 অধ্যায় 14-15 পদ। আর ইহা আশ্চর্য নয়, কেননা শয়তান আপনি দীপ্তিময় দূতের বেশ ধারণ করে। সুতরাং তাহার পরিচারকেরাও যে ধার্মিকতার পরিচারকদের বেশ ধারণ করে, ইহা মহৎ বিষয় নয়। অর্থাৎ শয়তান যেমন দূতের বেশ ধারণ করতে পারে, ঠিক সেইভাবেই শয়তানের পরিচারকরাও ধার্মিকতার পরিচারকদের বেশ ধরতে পারে। কি ভয়ঙ্কর বিষয়, তাই না? এখন বোঝা যাচ্ছে তো যে কেন আমি আজকের বিষয়ের নাম দিয়েছি যে শয়তান ঠকায়। এখন আমরা ঈশ্বরের বাক্যের দ্বারাই জানতে চেষ্টা করব যে এরা কেমন করে কার্য করে। আমরা একটু বোঝার চেষ্টা করি। আমরা দেখি দ্বিতীয় করিন্থীয় 4 অধ্যায় 4 পদ, তাহাদের মধ্যে এই যুগের দেব অবিশ্বাসীদের মন অন্ধ করিয়াছে, যেন ঈশ্বরের প্রতিমূর্তি যে খ্রিস্ট, তাহার গৌরবের সুসমাচার দীপ্তি তাহাদের প্রতি উদয় না হয়। অর্থাৎ এরা ঈশ্বরের বাক্য অর্থাৎ সুসমাচার প্রকাশ করবে না, ঈশ্বরের বাক্যের দ্বারা মণ্ডলীকে শাসন করবে না, কিন্তু এরা সব সময় মণ্ডলীর মানুষগুলোকে সেই কথাই বলবে যে কথা শুনে তারা খুশি হতে থাকবে ও হালেলুইয়া আমেন বলে চিৎকার করতে থাকবে। এরা কখনোই ঈশ্বরের বাক্যের দ্বারা মণ্ডলীকে বিশ্বাস, ধৈর্য ও কষ্ট সহ্য করার কথা বলবে না, কিন্তু এদের মুখ সবসময়ই গাড়ি, বাড়ি, বিদেশের চাকরি, ভিসা, সম্পত্তি, টাকা পয়সার কথাই বলবে, যার ফলে এদের মণ্ডলীর সদস্যদের সংখ্যা হবে লাখে লাখে। যেমন লেখা আছে, আমরা দেখি মথি 7 অধ্যায় 13 পদ, সংকীর্ণ দ্বার দিয়া প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকেই, হ্যাঁ, এবং অনেকেই তাহা দিয়া প্রবেশ করে। আশা করি এতদূর পরিষ্কার। এইবার আমরা দেখব মেষের বশে কেন্দুয়া, অর্থাৎ ধার্মিকতার বেশে শয়তানের পরিচারকদের সংখ্যা কত হবে। আমরা দেখি দ্বিতীয় তীমথিয় 4 অধ্যায় 3 পদ, কেননা এমন সময় আসিবে যে সময় লোকেরা নিরাময় শিক্ষা সহ্য করিবে না, কিন্তু কান চুলকানি বিশিষ্ট হইয়া আপন আপন অভিলাষ অনুসারে আপনাদের জন্য রাশি রাশি গুরু ধরিবে। আমি আবারও পড়ছি, রাশি রাশি গুরু ধরিবে। কথাটার উপরে একটু জোর দিন, রাশি রাশি অর্থাৎ অগুন্তি। এইবারে এখানে একটা সত্যি কথা বলবো, শুনলে আপনাদের 440 ভোল্টের ঝটকা লাগবে। তাহলে শুনুন, এই বাক্য যে আজ ফলছে তার প্রমাণ, আজ যাকেই দেখবেন সেই ঈশ্বরের রাজ্যের কাজ করছে, যেদিকেই তাকাবেন সেই দিকেই প্রচারক, তাই না? এর মানে এই নয় যে আমি সবাইকেই খারাপ বলছি। অবশ্যই ঈশ্বরের সন্তান আছে এই পৃথিবীতে যারা এখন শুধুমাত্র ঈশ্বরের বাক্যই প্রচার করছেন, কিন্তু সংখ্যা খুবই কম। আমি আবারও বলছি, সংখ্যা খুবই কম, কেননা কথাগুলো আমার নয় কিন্তু প্রভুর। আমরা দেখি মত্তি 7 অধ্যায় 14 পদে, কেননা জীবনে যাইবার দ্বার সংকীর্ণ ও পথ দুর্গম এবং অল্প লোকেই তাহা পায়। হালেলুইয়া। দেখুন, আজ পরিস্থিতি খুবই ভয়ানক, কেননা আজ বেশিরভাগ মানুষই তাদের শত্রুদের কাছ থেকে ঠকবে না, কিন্তু যেখানে তারা বিশ্বাস করে বাঁচার জন্য যাবে সেইখান থেকেই তারা ঠকবে। কেননা আমি আবারও বলছি যে শয়তান ঠকায়। একটু ভেবে দেখুন তো, আজ বেশিরভাগ মানুষ কি দেখে প্রার্থনা সভাতে যায়? যেখানে শুধুমাত্র অলৌকিক হচ্ছে, নাকি যেখানে ঈশ্বরের বাক্যের সত্য প্রকাশ করা হচ্ছে? আমি বলছি, দেখবেন যেখানে শুধু অলৌকিক হচ্ছে সেখানে সদস্যদের সংখ্যা হবে লাখে লাখে, আর যেখানে ঈশ্বরের বাক্যের সত্য প্রকাশ হচ্ছে সেখানকার সদস্যদের সংখ্যা হবে খুবই কম। কেননা প্রচুর মানুষই সেই মণ্ডলীকে পছন্দ করবে না যে মণ্ডলীতে ঈশ্বরের বাক্যের দ্বারা তাদের দোষ দেখিয়ে দেওয়া হয়। দেখুন, ঘুরে ফিরে সেই আদম হবার মতোই আমাদের পরিস্থিতি উৎপন্ন হয়েছে যে আমরা কি করব, ঈশ্বরের আজ্ঞা পালন করব না নিজের ইচ্ছানুযায়ী চলব। দেখুন, শয়তান সবসময়ই পরিস্থিতির মাধ্যমে আমাদের বোঝাতে চাইবে যে বাক্য পালন করা দরকার নেই। সে সবসময় আমাদের লোভ দেখানোর চেষ্টা করবে, যেমনটা সে হবার বেলাতেও দেখিয়েছিল। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন, আদম হবা ভুল করেছিল, পাপ করেছিল, সব মানলাম, কিন্তু তাদের কাছে তো বুদ্ধি ও জ্ঞান ছিল না, তাই না? কিন্তু আমাদের কাছে তো বাইবেল আছে, ঈশ্বরের পরামর্শ আছে, তবে কি করে জেনে বুঝেও আমরা আগুনে পা দেব, তাই না? দেখুন, ঈশ্বর আমাদের মনোনীত করেছেন, পাপের ক্ষমা করেছেন আর তার পবিত্র বাক্য আমাদের দান করেছেন। এতটাই তার কাজ। এখন তারপর যা করার আমাদেরকেই করতে হবে। ঈশ্বর আমাদের স্বাধীনতা দিয়েছেন, তাই আমাদেরকেই ঠিক করতে হবে যে আমরা কি করব। আমি আগেও বলেছি যে শয়তান পরিস্থিতির মাধ্যমে আমাদের সঙ্গে কথা বলে, ভয় দেখায়, ঈশ্বরের পথ থেকে দূরে সরিয়ে দেয়, আমাদের লোভ দেখায়। এই সমস্ত কিছুই সে পরিস্থিতির মাধ্যমেই আমাদের দেখিয়ে থাকে। কিন্তু আমাদের করণীয় কি?
আমরা দেখি ইব্রীয় 12 অধ্যায় 1-2 পদ, অতএব এমন বৃহৎ সাক্ষী মেঘে বেষ্টিত হবাতে আইসো, আমরাও সমস্ত বোঝা ও সহজ বাধাজনক পাপ ফেলিয়া দিয়া ধৈর্যপূর্বক আমাদের সম্মুখস্থ ধাবন ক্ষেত্রে দৌড়ি, বিশ্বাসের আদিকর্তা ও সিদ্ধিকর্তা যিশুর প্রতি দৃষ্টি রাখি। অর্থাৎ ঈশ্বর আর আমাদের মাঝে যে বাধা আছে, যে পাপ আছে, সেই পাপ আমাদের জীবন থেকে দূর করতে হবে। আর যে কোনো পরিস্থিতির মধ্যেই আমাদের দেখতে হবে যে এখন এই মুহূর্তে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। তাই তো লেখা আছে, বিশ্বাসের আদিকর্তা ও সিদ্ধিকর্তা যিশুর প্রতি দৃষ্টি রাখি। সব কথার শেষ কথা, শয়তান আমাদের জীবনে ভয়ঙ্কর পরিস্থিতি উৎপন্ন করবে যেন আমরা বিশ্বাস থেকে পড়ে যাই, তাই না? কিন্তু আমরা সেই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেই দেখতে থাকব যে ঈশ্বরের বাক্য আমাদের কি বলছে। অর্থাৎ শয়তান যেমন পরিস্থিতির দ্বারা ভয় দেখায়, ঈশ্বরও তেমনি তার বাক্যের দ্বারা শক্তি দেয়। শয়তান যেমন পরিস্থিতির দ্বারা আমাদের দুর্বল করে, ঈশ্বরও তেমনি তার বাক্যের দ্বারা আমাদের সবল করে। শয়তান যেমন ঠকায়, ঈশ্বরও তেমনি তার বাক্যের দ্বারা পথ দেখায় ও পরামর্শ দেয়। হালেলুইয়া, তাই হোক, আমেন। আশা করি আজকের বিষয় শয়তান ঠকায়, কিভাবে ঠকায় আর আমাদের কি করণীয় তা আমরা প্রত্যেকেই জানতে পারলাম, তাই না? মাথায় রাখবেন, যে আমাদের বিপক্ষ সে সৃষ্টি বস্তু অর্থাৎ শয়তান, আর যে আমাদের সপক্ষ সে সর্বসৃষ্টির মালিক সৃষ্টিকর্তা অর্থাৎ ঈশ্বর। একমাত্র ঈশ্বরেরই গৌরব ও মহিমা হোক, আমেন। ঈশ্বর প্রত্যেককে তার জ্ঞানে জ্ঞানবান করুন, আমেন। আজ এতটাই, আবার দেখা হবে ঈশ্বরের জীবন্ত বাণীর নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।